হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে বাসন্তী পোলাও। তো ঝরঝরে বাসন্তী পোলাও কিভাবে তোমাদেরকে করে দেখাচ্ছি সেই সম্পূর্ণ রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে থেকেও দেখতে থাকো। তো দেখো প্রথমে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি একটা বাটিতে দুশো গ্রাম বাসমতি চাল। তো যে বাটিতে আমি চালটা নিয়েছি সেই বাটিতেই মাপ করে আমি জল দেব। তো দেখো সেই এক বাটি যে চালটা নিয়েছিলাম সেটা আমি একটা পাত্রের মধ্যে দিয়ে ভালো করে চালটাকে একটু ধুয়ে নেব। তো বেশি ধোয়া যাবে না, তাহলে বাসমতি চালের একটা মিষ্টি সুবাস গন্ধ থাকে, সেটা আর থাকবে না। তাই সামান্য জল দিয়ে চালটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এবারে দেখো চালটাকে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে ছাঁকতে রেখে দেব পাঁচ মিনিট মতো, যাতে চালের মধ্যে যে জলটা আছে সম্পূর্ণ জলটা যাতে ঝরে যায়। এবারে দেখো সেই একটা পাত্রের মধ্যে সেই ছেঁকে রাখা যে চালটা সেটা আমি এবার পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি, গাওয়া ঘি। তো হলুদটা আর ঘিটা দিয়ে চালটাকে ভালো করে একটু মাখিয়ে নেব, যাতে ঘিটা আর হলুদটা সম্পূর্ণ চালের সঙ্গে মিশে যায়। এইভাবে ঘি আর হলুদ মাখিয়ে প্রায় দশ মিনিট মতো চালটাকে একটু রেস্টে রেখে দেব। তো দেখো এইভাবে হাতের সাহায্যে কিন্তু তোমরা চালটাকে ভালো করে মাখিয়ে নেবে। এবার এটা দশ মিনিট রেস্টে থাকতে থাকতে দেখো গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। তো ঘিটা একটু গলতে সময় দিতে হবে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে প্রথমে ঘিয়ের মধ্যে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না, তারা ভাজলে একটু ডার্ক হয়ে যাবে কাজুগুলো। তাই মোটামুটি একটু দেখছো আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা তুলে পাত্রের মধ্যে রেখে দেব। তো দেখো এবারে আমি সমস্ত কাজু কিশমিশটা তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। কড়াইতে এখনও পর্যন্ত অনেকটা পরিমাণে ঘি রয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, চারটে ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর দুটো দারচিনি। এবার শুকনো যে মশলাটা দিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আগে ঘিয়ের মধ্যে ওগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দিলে দেখবে এর একটা মিষ্টি সুবাস গন্ধ উঠে আসবে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখেই কিন্তু ভালো করে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছ মোটামুটি আমার এলাচ আর লবঙ্গ দারচিনিটা ভাজা হয়ে গিয়েছে। এবার যে চালটা আমি দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, ওটা এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটু ভাজতে হবে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে চালটা কিন্তু তলায় ধরে যেতে পারে এবং অনবরত কিন্তু চালটাকে ভালো করে নাড়তে হবে।
এবং নেড়ে নেড়ে দেখবে চালটা সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তাহলে দেখবে এই বাসন্তী ভোগের যে ঝরঝরে যে পোলাওটা হয় তার জন্যে কিন্তু চালটাকে আগে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার যে বাটিতে আমি কিন্তু চাল নিয়েছিলাম সেই বাটিরই দু বাটি মতো আমি জল দেব। কেন এক বাটি চাল মানে দু বাটি জল, আর দু বাটি চাল নিলে চার বাটি জল, এই মেজারমেন্টে কিন্তু তোমাদেরকে জলটা দিতে হবে। তাই আমি যেহেতু এখানে এক বাটি চাল নিয়েছিলাম তাই জন্য দিলাম দু বাটি জল। এই আন্দাজটা তোমাদেরকে রাখতে হবে, তাহলে দেখবে সুন্দর ঝুরঝুরে বাসন্তী পোলাও হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। তো লবণটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় পনেরো মিনিট মতো। তো দেখো পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। দেখো পনেরো মিনিট পর খুলে দিচ্ছি। দেখো যে চালটার মধ্যে যে জলটা ছিল সম্পূর্ণটাই একদম পুরোটাই খেয়ে গিয়েছে এবং যে জল ছিল সেটাও একদম কমে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে কাজু আর কিশমিশগুলো সেইগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। যে বাটিতে আমি চাল নিয়েছিলাম ওই এক বাটি আমি চিনিকে আমি মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো করে নিলে চিনিটা খুব তাড়াতাড়ি ওর সঙ্গে মিশে যাবে, তার জন্য আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো চিনিটাকে গুঁড়ো করে খুব হাল হালকা করে আস্তে আস্তে চিনিটাকে এবং কাজু কিশমিশটাকে ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দেখবে চালগুলো ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে কিন্তু খুব আস্তে আস্তে করে তোমাদেরকে চিনিটা আর কাজু কিশমিশটা ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এর দেখো এবারে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এবার ঘিটা দিয়ে সমস্ত উপকরণটা মিশিয়ে আমি আবার ওটাকে পাঁচ মিনিট মতো ঢেকে দেবো। দেখো চিনিটা এই পর্যায়ে কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। তো দেখো আমি ঢাকনা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে কত সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট পর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পোলাওটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু একটা একদম লাগে না। এইভাবে কিন্তু তোমরা বাড়িতে বানাবে, দেখবে অসাধারণ হবে, পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। তো এবারে আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। তো দেখো প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, দেখতেও কত সুন্দর হয়েছে এবং কালারটাও কত সুন্দর, একদম ঝরঝরে বাসমতি পোলাও। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট শেয়ার করো এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।